শুভ সকাল প্রিয় বন্ধুরা, আমি আছি এখন চণ্ডীগাছের সামনে। এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন, এটা হিন্দু ধর্মীয়দের একটি মন্দির। আমি মন্দিরের সামনে এখন আছি। আর এই যে আমার পাশে দেখছেন বিশাল গাছগুলো, এই গাছগুলো হইল চণ্ডী গাছ নামে পরিচিত। এখানে চৈত্র মাসে সারা মাসেই মেলা হয়। এই যে আরও বিস্তীর্ণ জায়গা, বিশাল জায়গা নিয়েছিল, জায়গাগুলো এখন খাটো হয়ে গেছে। এই হলো চণ্ডীগাছতলা। আর এদিকে একটা জিনিস খেয়াল করে দেখেন, এখানে এই যে দেখা যাচ্ছে, এখানে সনাতন ধর্মাবলম্বী যারা আছে তারা এখানে পূজা করে। একটা জিনিস লক্ষ্য করেন আপনারা, এই যে গাছ দেখতে পাচ্ছেন, গাছে অসংখ্য কাপড় বাঁধা আছে এবং সুতা বাঁধা আছে। এখানে অনেকে আসে রোগ মুক্তির জন্য। এই গাছে অন্য ধর্মের অবলম্বী যারা আছে তারাও এসে এখানে এই গাছে কাপড় বাঁধে, মান্যত করে, সুতা বাঁধে, বুক দেয়। এই হলো যে গাছে দেখতে পাচ্ছেন কাপড় বাঁধা আছে। এখানে একটি দান বাক্স আছে। এই যে দেখেন, আমি সামন থেকে তুলে ধরলাম। এই চণ্ডী গাছে অসংখ্য কাপড় বাঁধা আছে। জানি না কে কোন নিয়তে আসে, তবে আমি একটা জিনিস জানি, মুসলমান হিসাবে সমস্ত প্রশংসার মালিক একমাত্র আল্লাহ। আমরা একত্র আল্লাহর ইবাদত করি, আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নাই এবং সমস্ত কিছুর মালিক আমাদের আল্লাহ। তবে মুসলিম ধর্মে যারা আছে তারা কেন এখানে আসে, এই বুক দে কাপড় বাঁধে, এটা আমি মূলত বুঝতে পারলাম না। যাক, আমি এদিকে যাব না, যারা আসে তারাই জানে কেন আসে। তবে একটা দিক আমি বলতে পারি যে মুসলমানের একমাত্র রোগ মুক্তি বলেন যাওই বলেন, একমাত্র পথ হইল আল্লাহ। আল্লাহই সব কিছু পারেন, সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ, সমস্ত প্রশংসার মালিক আল্লাহ। বাকিটা আপনারা বিবেকের উপরে রইল, আপনারা যা ভালো মনে করেন আপনারা সে ব্যাপারে মন্তব্য করতে পারেন। আমি আর সেদিকে গেলাম না। আমি কাজী আব্দুল মতিন আজ ভোরবেলা এখানে জগিং করতে আসছিলাম, এসে আমি এখানে একটা ভিডিও নিলাম। আমি কাজী আব্দুল মতিন চন্ডিগাছের সামনে থেকে আজ এখনই বিদায় নিলাম। সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ।